পনেরোই অক্টোবর থেকে কংগ্রেসের ভোট চোর গদি ছোড় এই কর্মসূচির অঙ্গ হিসেবে সিগনেচার ক্যাম্পেইন শুরু করা হয়, চলবে তিরিশ অক্টোবর পর্যন্ত। এই কর্মসূচির বিষয়ে আরও বেশি করে প্রচার করার লক্ষ্যে শুক্রবার জিরানিয়া কংগ্রেস কমিটির সদস্য সদস্যদের নিয়ে বৈঠক করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এই দিন প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এই বৈঠক। বৈঠকে পৌরোহিত্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। আশিস কুমার সাহা জানান, দলের কেন্দ্রীয় কর্মসূচি হল ভোট ছোড় গদি ছোড়। সিগনেচার ক্যাম্পেইন এর সময়সীমা তিরিশ অক্টোবর পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তাই এই দিন জিরানিয়া মহকুমার তিনটি ব্লকের কংগ্রেস কর্মী ও নেতৃত্বদের নিয়ে বৈঠক করা হয়েছে।
জিআরপি এবং আমাদের রাজ্যের পুলিশ সকলের হস্তক্ষেপে এটা বড় আকারে এখানে নেশাদ্রব্য এটা রেল স্টেশন থেকে উদ্ধার হয় এবং এই নেশাদ্রব্যের কারা প্রকৃত মালিক বা এই নেশাদ্রব্য পাচার করার ক্ষেত্রে কাদের কি ভূমিকা বা এতে প্রশাসনিকভাবে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের কি ভূমিকা বা যারা জনপ্রতিনিধিত্ব করছেন তাদের কতটা যোগসাজশ রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে রাজ্য জুড়ে একটা প্রশ্নের সম্মুখীন রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.